আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুম্মা মুবারক। পাসপোর্ট মালুমাত কেনই বা প্রত্যেকটা প্রবাসীর জন্য বাধ্যতামূলক? কেনই বা পাসপোর্ট মালুমাত করা না থাকলে আপনাকে ফ্লাইটে বসতে দিবে না, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে। এছাড়া প্রিয় দর্শক, পাসপোর্ট মালুমাত করা না থাকলে আপনি কি কি ধরনের সমস্যার সম্মুখীন হবেন সবগুলো নিয়ে আলোচনা করব। কারা পাসপোর্ট মালুমাত করতে পারবেন, কারা পারবেন না, কাদের জন্য সুবিধা কি, সব কিছু ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওটা এড়িয়ে যাবেন না, এই তথ্যগুলো হয়তো আপনি জানেন না। প্রথমেই আমরা পাসপোর্ট মালুমাত কি সেটা নিয়ে একটু আলোচনা করি। যেহেতু বর্তমানে আমাদের এমআরপি এবং ই পাসপোর্ট, আমাদের পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পরে আমরা সরাসরি আরেকটা পাসপোর্টের জন্য আবেদন করি, যেটাকে রি ইস্যু বলে থাকি। রিনিউ নয়, রি ইস্যু, নতুন আরেকটা পাসপোর্ট আবেদন করা। আর নতুন পাসপোর্ট আসার সাথে আমাদের নতুন পাসপোর্ট নাম্বার এবং নতুন মেয়াদ আসে। যেহেতু আমরা পাসপোর্টটা আমাদের সিস্টেম থেকে, বাংলাদেশ সিস্টেম থেকে বানাই, আর এই কারণে নতুন পাসপোর্টের নাম্বার এবং নতুন মেয়াদ সৌদি আরবের যে সিস্টেম আছে, যেটাকে আমরা আবশির বলে থাকি বা জাওয়াজাত বলে থাকি, সেখানে আমাদের পাসপোর্টের নতুন মেয়াদ এবং নতুন নাম্বারটা আপডেট করতে হয়। তারপরে গিয়ে আমাদের আবশিরে আমাদের নতুন পাসপোর্ট এবং নতুন মেয়াদ শো করে, যেটাকে একেবারে সহজভাবে আমরা বলি পাসপোর্ট মালুমাত। ধরুন আপনার পাসপোর্ট মালুমাত করা নেই, তাহলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হবেন? নাম্বার 1, আপনার ইকামা কোনোভাবেই রিনিউ করা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত না আপনার পাসপোর্ট মালুমাত করবেন না। হ্যাঁ, বিকল্প অপশন আছে, সেটা সবাই পারে না এবং সবার কপিল করে না, সেটা হলো তামদিদ সালাহিয়া। জাওয়াজাত সিস্টেমে গিয়ে অল্প কয়েকদিনের জন্য মেয়াদ বাড়াতে হয়, যেটা সরাসরি কপিলকে করতে হয়, 10 দিন, 15 দিন, 1 মাস, এমার্জেন্সি সিস্টেমের জন্য। এটা অনেক কপিল করতে পারে, অনেক কপিল করতে পারে না। তাই ইকামা বানানোর জন্য অবশ্যই আপনার পাসপোর্ট মালুমাত করা থাকতে হবে বাধ্যতামূলক। 2, ছুটি লাগানো যায় না। ছুটি লাগানোর ক্ষেত্রে অবশ্য ন্যূনতম মেয়াদ বাধ্যতামূলক থাকে। প্রবাসীদের ক্ষেত্রে 6 মাস উল্লেখ করা থাকলেও কখনো কখনো এর থেকে কম থাকলেও ছুটি লেগে যায়। তবে একেবারেই মেয়াদ না থাকলে তাহলে আপনার ছুটি কোনোভাবে লাগানো সম্ভব না নতুন পাসপোর্ট মালুমাত না করে। 3, আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনার কপিল তার সিস্টেম থেকে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না যদি আপনার পাসপোর্ট মালুমাত করা না থাকে। হ্যাঁ, স্পেশাল এক্সিটগুলো বাহির থেকে লেগে যায় অনেক সময় ট্রাভেল পাস দিয়ে ইকামার মেয়াদ না থাকার কারণে, কিন্তু ভ্যালিড ইকামা থাকা অবস্থায় কপিল কোনোভাবেই পাসপোর্ট মালুমাত করা না থাকলে এক্সিট দিতে পারে না। এছাড়া কাফালার ক্ষেত্রেও পাসপোর্ট মালুমাত না থাকলে কখনো কখনো সমস্যা হয়, আবার কখনো হয় না, কখনো কখনো হয়।
ওকে, এবার আসুন কারা পাসপোর্ট মালুমাত করতে পারবেন না। এক, যাদের ইকামায় হুরুব আছে। হ্যাঁ, এখানে অবশ্য কথা আছে, বর্তমানে যেহেতু হুরুব প্রাপ্তদের বৈধ হওয়ার সুযোগটা চলছে, এক্ষেত্রে অবশ্য কিছুটা নিয়ম সহজ আছে। তবে অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে, জাওয়াজাতকে প্রমাণ দিতে হবে যে আপনি কাফালা হওয়ার জন্যই পাসপোর্ট মালুমাত করতেছেন। প্রথমে যেটা করতে হবে, নতুন কফিল আপনার কাছে তলব পাঠাতে হবে। তলব পাঠানোর পরে তলব অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার যে স্ক্রিনশটটা আছে সেটা সহ আপনার কফিলকে জাওয়াজাতে সাবমিট করলেই পাসপোর্ট মালুমাত করে দিবে। এটা হলো হুরুপ প্রাপ্তদের ক্ষেত্রে। আর নর্মালি যদি আপনার হুরুপ থাকে, শুধু পাসপোর্ট মালুমাত করতে চান, তাহলে আপনি পাসপোর্ট মালুমাত করতে পারবেন না। দুই, আপনার যদি ফাইনাল এক্সিট থাকে তাহলে আপনার পাসপোর্ট মালুমাত হবে না। তিন, আপনার যদি সাসপেন্ডেড দেখায় তবেও আপনার পাসপোর্ট মালুমাত করা সম্ভব নয়। চার, আপনার নামে কোনো ফৌজদারি মামলা আছে, আপনার খেদমা সার্ভিস বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট মালুমাত কোনোভাবেই সম্ভব নয়। এছাড়া আরও বিভিন্ন কারণে পাসপোর্ট মালুমাত করা সম্ভব হয় না। তাহলে কারা পাসপোর্ট মালুমাত করতে পারবে? যাদের সব কিছু নিট অ্যান্ড ক্লিন আছে। ও আর হ্যাঁ, কোনো ধরনের ট্রাফিক ভায়োলেশন থাকলে, জরিমানা থাকলেও পাসপোর্ট মালুমাত কিন্তু হয় না। তাহলে পাসপোর্ট মালুমাত কারা করতে পারে? যাদের ইকামার মেয়াদ নেই, কিন্তু ইকামাতে কোনো সমস্যা নেই, ইকামার মেয়াদ নেই শুধু, তারা পাসপোর্ট মালুমাত করতে পারে। যাদের ইকামার মেয়াদ আছে, সব কিছু পারফেক্ট আছে, তারাও পাসপোর্ট মালুমাত করতে পারে। এবার আসুন, ছুটি লাগানোর পরে কি পাসপোর্ট মালুমাত করা যায় কিনা। অনেকে আছেন ছুটি লাগিয়ে ফেলছেন, কিন্তু সে লম্বা সময় সৌদিতে দেশে থাকতে চাচ্ছে, এক্ষেত্রে সে পাসপোর্ট মালুমাত করতে চান। একবার ছুটি লেগে গেলে ওই ছুটি ক্যান্সেল করা পর্যন্ত পাসপোর্ট মালুমাত করা সম্ভব হয় না। তো এই অবস্থায় সবথেকে উত্তম হলো দেশে চলে যাওয়া, দেশে গিয়ে নতুন পাসপোর্ট তৈরি করা, অথবা নতুন পাসপোর্ট যদি সাথে থাকে সেটা এবং নতুনটা পুরানটা একসাথে নিয়ে সৌদিতে চলে আসা। এতে কোনো ঝামেলার সম্মুখীন হতে হবে না। তারপরেও যদি কেউ মনে করেন আমি কোনো রিস্কে যেতে চাই না, সেক্ষেত্রে আপনি এখানে মালুমাতটা করার জন্য ছুটি বাতিল করতে হবে। কেমন? দেশে থাকা অবস্থায় পাসপোর্ট মালুমাত হয় কিনা? না, দেশে থাকা অবস্থায় কোনোভাবেই পাসপোর্ট মালুমাত করা যায় না। এবার আসুন, পাসপোর্ট মালুমাতের প্রক্রিয়া কি? তিন প্রক্রিয়াতে পাসপোর্ট মালুমাত করা যায়। স্পন্সর তার সিস্টেম থেকে কর্মীর পাসপোর্ট মালুমাত করে দিবে। দুই, কর্মী নিজেই তার আপসিট থেকে ফি পেমেন্ট করে পাসপোর্ট মালুমাত করবে, যার ফি হলো 69 রিয়াল। অবশ্যই আপনার ভিসা কার্ড থাকতে হবে, ব্যাংক কার্ড থাকতে হবে। তিন, আপনি নিজেও বাহির থেকে যে কোনো খেদমা মুক্তব থেকে আপনার পাসপোর্ট মালুমাত করতে পারবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। প্রথমে কফিল দিয়ে ট্রাই করবেন অথবা নিজে নিজের আপসিট থেকে ট্রাই করবেন। ব্যর্থ হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে মালুমাত করে দেব এক কর্মদিবসে। অবশ্যই কোনো ধরনের প্রবলেম থাকতে পারবে না পাসপোর্টে। ক্লিয়ার? যারা পাসপোর্ট মালুমাত সংক্রান্ত তথ্যগুলো জেনেছেন, যদি আপনার ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। এছাড়া আপনি Bin Mishal ট্রাভেলসে পাচ্ছেন হোম এক্সিট সুবিধা সহ নানান ধরনের সুবিধা। আল্লাহ হাফেজ।